বাচ্চা মিলে দাম রাখবো 1,30,000 একদম 30।
1,30,000। গাভী বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
জি ইনশাল্লাহ। বাচ্চার দাম 1,45,000, দুধ আর গাবি ফ্রি,
শুধু বাচ্চা কিনলে আজকে পাবে গাভী এবং দুধ ফ্রি।
দুধ ফ্রি, খালি বাচ্চার দাম আমার 1,45,000, অরিজিনাল বাহামা কিনে এটা দেখুক বাচ্চা।
যারা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা মানে আল্লাহর দয় টুকটাক করে চলতেছে
আর এটা যারা কাস্টমার ক্রেতা বা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে, সবাই চিনবে।
ইনশাল্লাহ।
তারপর নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় বলবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি জি
আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম, আমরা দেখাই যেখানে গাভী গরু বিক্রি করা হয়। আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
জি ইনশাল্লাহ।
কালেকশনে আছে কতগুলো আজকে? আবার
আজকে মেলা কালেকশন, কিন্তু আজকে 8 পিস গরু দেখাবো।
8টা গরু দেখাবো। কি কি জাতের আছে?
জি আজকে জার্সি দেখাবো, সাহিওয়াল গাবি দেখাবো, ফেলাকবি গাবি দেখাবো, সব আইটেমে গরু থাকবে, 8 পিস গরু দেখাবো।
জি জি, সকল জাতের গরু পাবে। তবে আজকের কালেকশনটা একটু বেশি আছে, সকলেই গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দামে কেমন আছে আজকে?
আজকে 1,55,000, 1,45,000, 1,30,000।
জি জি, 1,30,000 থেকে 1,55,000-এর মধ্যে গাভী পাবে।
জি আর 1,40,000, হ্যাঁ 1,40,000 থাকবে বাহামা বাচ্চা কোলে, 3টে গাবি থাকবে পিট পিট, 3টে 4টে।
আর সবগুলো তো আপনার কাছে থাকে, দেখা যায় বাচ্চা সহ গাভী। এগুলো দুধের যেগুলো গ্যারান্টি দেন এখানে তো খামার এসে দহন করে নিতে পারবে।
সাহিওয়াল গাড়ি গরুর দুধের গ্যারান্টি নেই, সব 5 কেজি 6 কেজি দুধ হইবে।
জি,
ফ্রিজিয়ান গরুর দুধের গ্যারান্টি, জার্সি গরুর দুধের গ্যারান্টি হয়, অন্য অন্য গরুর দুধের গ্যারান্টি হয় না
যেগুলো দুধের গ্যারান্টি দিবেন একদম তো আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তাহলে চলেন আজকে যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা প্রিন্টের গাভী, লাল এবং সাদা।
জি এই গরুটা একটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ামও বলে, জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স সেটাও বলে।
কি জাতমানের? রেড ফ্রিজিয়ান বা জার্সি ফ্রিজিয়ান ক্রস ওই একই কথায়, কালারটা লাল সাদা জন্য।
জি জি। আর কানের পশমটার দিক তাকান, মাথার গেটআপটাকে, গাভীটার তাকান, গাভীটা কিন্তু অদাঁত, অদাঁত কেবল একটা দাঁত আজকে ভাঙেছে, অদাঁতে বললে চলে, একটা দাঁত ভাঙছে কেবল।
দাঁত বয়স মুখের কথা বললে হয়ে যাবে।
মুখের বললে আপনি আমি খুললে দেখাই দিচ্ছি।
দাঁতটা ধরেন দেখাই দেয়, একদম দাঁত লেগেল কয়টা আছে,
ধর মেয়া, আমি কি সিটারি কথা করছি? দেখেন
দর্শকরাই দেখুক যে আসলে সত্য না মিথ্যা।
ভালো,
মাত্র কেবল একটা দাঁত উঠতেছে,
এই দেখেন একটা দাঁত ভাঙছে, দেখেন একটা দাঁত,
মানে এখন দুই দাঁতই ধরে নিবে।
এই কেবল একটা দাঁত ভাঙছে, দেখেন।
একদম প্রথম দুই দাঁত হচ্ছে এক কথায়।
হ্যাঁ, এক দাঁতে মানে দুই দাঁত।
কি অবস্থাতে আছে এটা?
এটার সাথে একটা রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা আছে, যা বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা আছে, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে, মায়ের মতোই বাচ্চাটা আসছে।
জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, মা বাচ্চা সমান ইনশাল্লাহ। দেখেন বাচ্চা হতে পারে,
বাচ্চা তো বড় সড়ো হয়ে গেছে। বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স ধরেন 1 মাস 5 দিন 7 দিন এরকম হবে।
1 মাস 5 থেকে 7 দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
না ইনশাল্লাহ। আজকের গরু যে কটা বাচ্চা দেখাবো, প্রতিটা বাচ্চা এর ভালো ওর ভালো, গাবি তো এর চাইয়ে ভালো ওর চাইয়ে ভালো, সব একই ইনশাল্লাহ।
দুধটা কেমন পাচ্ছেন?
দুধ পাইবে সকালবেলা ধরেন 12 লিটার দোয়াই নেবে, 12।
সকালে 12, বিকালে
বিকেলবেলা ধরেন 5, 5.5, 15, আমার 15 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কয় লিটার? 15 লিটার দুধের গ্যারান্টি।
জি
কতদিন পরে এখানে দহন করে নিতে পারবে?
আমার ধরে 1 মাস দোয়াই নোক, তাতে আমার কোনো সমস্যা নাই। অরিজিনাল গরু, এটা তার বুড়ি গরু না যে দুধ হবে না, তা তো না।
আপনার এখানে তো 1 মাস থেকে খায় দহন করে নিতে পারবে।
1 মাস আমার সাথে আজকের গরু আমার চ্যালেঞ্জ।
গাভী কি শান্তশিষ্ট হবে?
শান্তশিষ্ট হবে কি না হবে আমি দর্শককে আমি দেখাই দিচ্ছি।
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
টান দাও,
একদম বসে পড়ছেন, গাভী তো শান্তশিষ্ট আছে।
এ দেখেন মা বোন, যে কোনো মা বোন দোয়াবে, দেখেন
এখন চারটা ধারবাট দেখা দেন। সামনে দুইটা একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা একদম ক্লিয়ার আছে, একদম মা বোন দহন করতে পারবে।
এ দেখেন এই। জি ইনশাল্লাহ
দুধের গ্যারান্টি থাকতেছে আপনার 15 লিটার।
15 লিটার।
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো 1,55,000 টাকা।
1,55,000।
জি
গাভী বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
জি।
শুধুমাত্র বাচ্চাটা এখন এই বাজারে বিক্রি করা গেলে কেমন দাম হবে?
বাচ্চাটার দাম তাও ধরেন 50,000।
50। গাভীর দাম পড়ে থাকবে 1,05,000।
জি
সব মিলে আপনি দাম রাখছেন 1,55,000, 15 লিটার দুধের গ্যারান্টি।
ইনশাল্লাহ।
দরদাম করার সুযোগ দিবেন,
দরদার দাম আমার গরু একদমই বিক্রি করি, এটা তুমিও জানো আমার দর্শকও জানে, একই দাম। দাম চাইলে 2,60,000ও চাওয়া যায়, কিন্তু আর চাইলে আপনি গাভীর গায়ে তো 5.5 মণ থেকে নিম্ন 5.5 মণ মাংসই আছে
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, কালারটা আছে একদম বিস্কিট কালার।
জি এটা একটা বাঘাবাড়ির মিলমিটারের একটা বকনা থেকে একটা গাভী হচ্ছে,
এটা কি জাত মানের? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী।
জার্সি গাভী।
বৈশিষ্ট্য কি হয়?
বৈশিষ্ট্য শিঙের দিক তাকান, চোখের দিক তাকান, কানের দিকে তাকান, চামড়াটা পাতল কিনে, আর জার্সির বৈশিষ্ট্যই ভিন্ন ইনশাল্লাহ।
জি, মাথাটার দিকটা দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটার দাঁত বয়স কয়টা?
এটা হইলে আপনি 4 দাঁত।
4 দাঁত।
জি
এটাও কিন্তু এরকম মুখ খুলে দেখে নেবে যে লিগেল কয় দাঁত আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা?
কেটার সাথে একটা বকনা বাচ্চা আছে,
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
কেটা একটা প্রথম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি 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 জি
আর এর সঙ্গে এটারও বকনা বাচ্চা, ভবিষ্যৎ এটারও আরেকটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
এই বাচ্চার বয়স কেমন?
এটার বয়স ধরেন 1 মাস হয়েছে বাচ্চা।
1 মাস।
আজকের বাচ্চাগুলো খুব কোয়ালিটিফুল বাচ্চা
তবে এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে, কোনো সমস্যা হবে না।
ইনশাল্লাহ
এবং গাভীর থেকে দুধ যেটা পাচ্ছেন পরিপূর্ণ তো বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
কেমন পাওয়া যাচ্ছে এই গাভীর থেকে দুধ?
এটা সকালবেলা 10 লিটার দুধ দহন করবে, 10।
সকালে একটানে 10, বিকালে
বিকালবেলা দেন 4, 4.5,
10 এবং 4 14।
14।
গ্যারান্টি কয় লিটার দুধের?
গ্যারান্টি 14 লিটার গ্যারান্টি।
14 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর একদম তো আপনার খামার আসলে 1 মাস পর্যন্ত দহন করে নিতে পারবে।
আমার সাথে আজকের গরুতে 1 মাস চ্যালেঞ্জ দহন করতে পারবে
আর আপনার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কি শান্তশিষ্ট হবে? এই গাভীটারও 4টা ধারবার দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে। এই যে একদম ধারবার দেখাই দিচ্ছেন, 1 2, পিছের দুইটা, 3, ওই পাশের ওইটা, 4টা ধারবাট একদম ক্লিয়ার আছে, একদম মা বোন তো দহন করতে পারবে।
একদম যে কোনো মা বোন দহন করে নেবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি থাকতেছে 14 লিটার।
জি
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
গাভী বাচ্চা মিলে দাম রাখবো 1,35,000 একদম।
1,35,000-এ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, দুধের গ্যারান্টি 14 লিটার।
জি
দরদাম করে বিক্রি করবেন না, একই দাম 1,35,000, কোনো সুযোগ নেই।
একই দাম 1,35,000, কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন।
যাও।
জাকির ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছিল একটা গাভী আসলে, এই গাভীটার কালার আছে লাল কালার, এটা কি জাত মানের?
জি এটাও একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি
দুইটা দেখাইলাম, একটা ছিল জার্সি ফ্রিজিয়ান ক্রস, একটা ছিল বাঘাবাড়ির জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি।
জি
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা হইল 2 দাঁত।
2 দাঁত।
জি 2 দাঁত না হলে 100 টাকা গরু লাগবে না।
লিগেল 2 দাঁতই তো পাবে। এটা কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? প্রথম টাইম বাচ্চা, বকনা গাভী, সঙ্গে কি বাচ্চা?
জি বাচ্চাটা হচ্ছে একটা গিরের বাচ্চা দেখেন।
গিরের বাচ্চা, বকনা বাচ্চা তো।
জি জি ইন্ডিয়ান গাবি বাচ্চা রয়েছে, গিরের বাচ্চা দেখেন।
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
3টা গাভী দেখানো হচ্ছে, 3টারই পিট পিট বকনা বাচ্চা, 3টা বেঁচে থাকলে হবে 6টা।
জি জি ইনশাল্লাহ।
এই বাচ্চার বয়স
বা এটা বাচ্চার বয়স না 22 দিন হবে।
22 দিন।
জি
এই গাভীর থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটার দুধ পাবে সকালবেলা 11 লিটার।
সকালে 11, বিকালে 11, 5 16।
জি বিকালে 5। জি
গ্যারান্টি কয় লিটার দুধের?
যে কোনো দর্শক ভাই আইয়া আমার কাছে 15 লিটার দুধের গ্যারান্টি
1 লিটার কম বলে 15 লিটার দুধের একদম গ্যারান্টি। এবং আজকের গাভী প্রত্যেকটাতে একদম জাকির ভাইয়ের বাসায় এসে 1 মাস থেকে খেয়ে নিজে হাতে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাভী শান্তশিষ্ট হবে তো? এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো 1,30,000 একদম 30।
1,30,000। গাভী বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
জি ইনশাল্লাহ।
দরদাম করার কি সুযোগ হবে?
কোনো সুযোগ হবে না। 130 দাম দিচ্ছে। আবার এই গাভীর সবজি গাভীর গায়ে 4 মণ পারে মাংস নাই।
মাংস আছে কতটুকু, বাচ্চা আছে সঙ্গে, দুধ পাচ্ছে 15 লিটার, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি
তবে দরদাম করার কোনো সুযোগ নাই, হয়তো কিছু সম্মানিত হবে।
ইনশাল্লাহ কোনো সম্মানই হবে না। 100 টাকা, 130 দাম, একই দাম। কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে কারণে আর প্রয়োজনই আসে না।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে একদম লাল কালার।
দেখাই। জি
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা পাকিস্তানি, এটা সিন্ধি শাহিওয়াল গাভী।
পাকিস্তানি বিডের সিন্ধি শাহিওয়াল।
জি
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা হলো 2 দাঁত।
2 দাঁত, এবং লিগেল তো 2 দাঁতই পাবে।
জি জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এই গাভীটা?
এটার সাথে একটা বাহামা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি
আর সঙ্গে যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্রাহ্মার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চা তো একদম গাভীর সমানই হয়ে গেছে প্রায়।
ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও ধরেন 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি হয়েছে।
জি
আর আজকের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
আজকের বাচ্চা 100-তে 100।
এবং দুধ যেগুলো পাচ্ছেন পরিপূর্ণ এখান থেকে দহন করে নিতে পারবে,
হ্যাঁ দুধের শাহিওয়াল গরুর দুধের তেমন একটা গ্যারান্টি নেই, তাও ধরেন যে কোনো একটা পরিবারে 6-7 লিটার দুধ দোয়াই খাইতে পারবে।
পরিবারে খাওয়ার জন্য নিতে পারবে এবং বাচ্চাগুলো ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে এখান থেকে।
জি ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট হবে?
হে রে আল্লাহ, শান্ত শিষ্ট এই কথা বললে কইয়ে লাভ নাই। শাহিওয়াল গরু জীবনে বহু বিক্রি করে সেটাই বাচ্চারা হাতাও তো।
চারটা ধারবাটা এই গাভীটার দেখায় দেন যে কেমন ক্লিয়ার বা কেমন শান্তশিষ্ট আছে।
হ্যাঁ বাচ্চার দুধ, এগুলোর দুধ নইলে বাচ্চা বেল হয় না। দেখে একদম শান্ত, এই দেখো, এ দেখো পিছে দুইটা দোয়াইবে, যে কোনো মা বোন দোহান করবে।
সামনের দুইটা একদম ক্লিয়ার আছে,
দেখো এ দেখো
পিছের দুইটা একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
দুধের কোনো গ্যারান্টি নাই, এখনই অবস্থাতে গাভী বাচ্চা দেখে নিবে।
ওই বাহামা বাচ্চাটা খালি দুধ খাওয়াক আমার দর্শক, 2টা বছর এই বাচ্চাটা লালন পালন করুক, প্রতিটা বাচ্চা লাদের 4 লাখ টাকা দামের বাছুর হবে।
জি দাম রাখছেন কেমন এই গাভী বাচ্চাটা?
এই গরুটার দাম রাখছি এক দাম, কোনো দর দাম হবে না, 1,45,000 টাকা।
জি 1,45,000।
45।
গাভী বাচ্চা, দরদামের কোনো সুযোগ নেই।
ওই বাচ্চার দাম 1,45,000, দুধ আর গাভী ফ্রি,
শুধু বাচ্চা কিনলে আজকে পাবে গাভী এবং দুধ ফ্রি।
দুধ ফ্রি। খালি বাচ্চার দাম আমার 1,45,000, অরিজিনাল বাহামা কিনে এটা দেখুক বাচ্চা
যারা ক্রেতা আছে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, আমরা 6 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে লাল কালার, বাচ্চাটাও লাল কালার।
জি এটা একটা গির একটা গাভী বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা হচ্ছে বাহামা বাচ্চা,
কি জাত মানের গাভী এটা? গিরের গাভী, গিরের পেটে থেকে আসছে বা আমার ষাঁড় বাচ্চা। তো গাভীর দাঁত বয়স কয়টা?
ষাঁড় বাচ্চা। গাভীর দাঁত বাস হলে 2টা,
2 দাঁত। আর বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে বা আমার ষাঁড় বাচ্চা।
জি
আর এটা কেমন জাত মানের বা কি জাতের হয়েছে? জাকির ভাই বললো বাহামা, যারা নিবে তারা দেখে নেবে কি জাত মানের বাচ্চা বা কেমন বাচ্চা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাচ্চা তো অনেক বড় সড়, এই বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন 2 মাসের মতন হয়েছে।
2 মাসের মতো হয়ে গেছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
না ইনশাল্লাহ।
এ সকল গাভীর থেকে দুধ কি পাওয়া যাবে?
দুধ এখনো 5-7টা দুধ দোয়াইতে পারবে, 5 লিটার দুধ দোয়াই লোক।
5 থেকে 7 লিটার।
জি
এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি
আর এই যে বাচ্চাটা আছে সঙ্গে, পরবর্তী বিয়ে এর থেকে ভালো মানের বাচ্চা তো উৎপাদন করতে পারবে।
ইনশাল্লাহ।
মূলত এখন দেখে নিবে গাভী এবং বাচ্চা, দুধের কোনো গ্যারান্টি নেই।
জি দেখেন বাচ্চার নাভি, কম্বল, মাথা, কান, পিছন সব সমান ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন
এটা 1,45,000 টাকা দাম।
1,45,000।
জি জি জি
গাভী এবং বাচ্চা 5 এবং 6 দুইটাই তো ছিল বাহামার ষাঁড় বাচ্চা, জোড়া ধরে নিলে কত কম?
জি জি জি। জোড়া জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় 5,000 টাকা কম নেবো। দেখেন।
5,000 টাকা।
জি
1,45,000, একটার দাম আসতেছে 1,40,000, দুইটার উপরে 5 5 10,000 টাকা কম নেন, 1,40,000 করে 2,80,000, দুইটি গাভী সঙ্গে দুইটি বাহামার ষাঁড় বাচ্চা।
জি যান। জি জি না,
তারপরে তার কোনো সুযোগ সুবিধা নেই। ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটার কালার আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাও লাল কালার। তবে
গাবিটা হইলে জার্সি গাবি।
জার্সি গাভী, গাভীরই বাচ্চা কি?
জি গাবির বাচ্চা, বাচ্চাটা অরিজিনাল 100% বাহামা কিনে, সেটা আমার দর্শককে দেখেন আজকের।
গাভীর থেকে তো বাচ্চাই বড় ভাই।
জি বাচ্চা বড়, বাচ্চাটার দামেই আজকে খালি বাচ্চাটার দাম চাবো
আর গাভী এবং দুধ তো পাবে ফিরে।
ফ্রি।
গাভীর দাঁত বয়স কয়টা?
গাবির দাঁত বা 4টা,
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
4 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে
অরিজিনাল জার্সি গাবি কিনে সেটা আমার দর্শককে দেখান।
সঙ্গে এটা কি বাচ্চা?
এটা একটা বাহামা, একটা ষাঁড় বাচ্চা।
বাহামার ষাঁড় বাচ্চা। পিট পিট তিনটা গাভী দেখালাম, বাচ্চাগুলো মাশাআল্লাহ তিনটাই ছিল বাহামার বাচ্চা।
জি
এটা জাকির ভাই বললো। তারপরে যার যে জাত মনে হবে সে সেই জাত ধরে নিতে পারবে।
ইনশাল্লাহ অরিজিনাল কিনে বাচ্চা দেখতে হইবে, বাচ্চার নাভি, কম্বল, দাঁত, মান সর্বাঙ্গে সমান।
এই গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
দুধ দুধ একটা পরিবারে খাওয়ার দুধ যেটা লাগে সেটা পাবে। গাবিটা এটা আবার গাব আছে কিন্তু 2 মাস পার হয়েছে ইনশাল্লাহ, আর 10, 15, 20 দিন গেলে গোটা চেক হবে।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? এটা তো আর চেক করা যাবে না এখন, তো আর কেউ চেক করে নিতে পারবে না।
না না 15 দিন লাগতে পারে আসতে কি আসতে।
এখন প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নেই, দুধেরও কোনো গ্যারান্টি নেই। গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
1,45,000।
1,45,000।
জি
তিনটা গাভী পিট পিট একই দাম রাখছেন, ওই দুইটা করে নিলে 1,40,000 করে বলে দিচ্ছেন, এটাও তাহলে 1,40,000।
জি যান 1,40,000
তিনটা গাভী একসঙ্গে নিলেও 1,40,000, সিঙ্গালে সিঙ্গালে নিলেও 1,40,000 করে।
40,
তবে দরদামের কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই
ভিডিওর 7 নাম্বার, সর্বশেষ 8 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর সর্বশেষ 8 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। তবে সিরিয়াল তো এখানে এটা 8 নাম্বার বলা চলে না, 7 নাম্বার। ভিডিও করতে করতে তো একটা গাভী বিক্রি করে ফেললেন।
জি এটা একটা ফেলাকবি একটা গাবি।
এটা কি জাতমানের? ফিলাকবি জাতের গাভী।
জি 4 দাঁত,
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা করলে একটা বাহামা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
4 দাঁত, কোলে বা আমার ষাঁড় বাচ্চা। এটারও
জি বাচ্চা দিক তাকাইলে দর্শক দেখলেই বুঝতে পারবে।
পিট পিট 4টা গাভী দেখানো হচ্ছে, 4টারই ষাঁড় বাচ্চা, 4টায় বা আমার ষাঁড় বাচ্চা।
জি জি ইনশাল্লাহ
আর কেমন কোয়ালিটির বা কেমন জাতমানের যারা কিনবে একদম দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স ধরেন 1 মাস না হইলেও 2-1 দিন কম বেশি আছে।
1 মাস প্লাস কি মাইনাস। কালেকশন করা জিনিস যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি আবার এই গাবিটা বর্তমান আজকে হেঁটে আইছে, দেখেন এই
অলরেডি হিটে চলে আসছে।
এই দেখেন অরিজিনাল, মিথ্যা বলছি না সত্য বলছি, এই দেখেন ফুল এইটা চলে আসছে দেখেন।
এটা তো কেউ কি বীজ দিয়ে দিতে নিতে চাইলে তো দিতে পারবেন এখান থেকে, সেক্ষেত্রে সে ধরনের সুযোগ সুবিধাও পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন এটার?
দুধ পাইবে, এ বাচ্চারে খাওয়াইতে হবে ভাই। এসব গরুতে দুধ আলু ফল কথা বলা যাবে না। সকালবেলা 8 লিটার দুধ দহন করে নেবে, আর বিকেলে দুধ দোহাইতে পারবেন।
সকালে 8, বিকালে।
এক গরু বাহামা বাচ্চা এসব গরু বিকেলে দুধ দহন করতে পারবেন।
তবে এখান থেকে বাচ্চাটাই মেন, বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে।
জি জি ইনশাল্লাহ,
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
চাইলে তো মা বোন দহন করতে পারবে।
দুধ আমি টানিয়ে দেখাই দিচ্ছি,
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে, আসলে মা বোন দহন করতে পারবে নাকি।
দাও তো,
এই যে একদম বসে পড়ছেন, শান্তশিষ্ট আছে এবং সামনের দুইটা ধারবাট একদম ক্লিয়ার আছে, পিছের দুইটাও তো একদম ক্লিয়ার,
এই দেখেন
শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
দুধের কোনো গ্যারান্টি নাই, গাভী বাচ্চা দেখে নিতে পারবে।
এটা 8 কেজি দুধের গ্যারান্টি, 8 কেজি দুধ দোহান করে নেবে।
8 লিটার দুধের গ্যারান্টি
বাচ্চা দিতে কেন অরিজিনাল বাহামা বাচ্চা, ব্ল্যাক সাইওয়াল বললেও চলে, বাহামা ক্রোজ বললেও চলে বাচ্চাটা।
এবং দুধের যে গ্যারান্টিগুলো দিচ্ছেন একদম আপনার খামার এসে দহন করে নিতে পারবে।
জি
এটার দাম রাখছেন কেমন?
এইটা 1,45,000 টাকা দাম নেব।
1,45,000।
জি
লাস্টে প্রত্যেকটা গাভীতে 5,000 করে ছাড় দিচ্ছেন, এটা কি পাবে না?
এটা ছাড়াবেন, এটা অরিজিনাল ফ্ল্যাগ জাতের একটা বকনা গরু, 4 দাঁত। বাচ্চাটা দেখেন একটা অরিজিনাল একটা বাহামার ক্রোজ বাছুর হয়েছে কিনা সেটা দেখো।
প্রত্যেকটাই যেহেতু 5,000 করে দিচ্ছেন, এটারও দিতে হবে। তাছাড়া এটা যে নেবে সে বলবে তাহলে আমি কি করলাম যে আমি 5,000 টাকা ছাড় পেলাম না।
যেন এটা 1,40,000 দাম।
1,40,000। পিট পিট চারটা গাভী ছিল, চারটারই বা আমার সার বাচ্চা, 1,40,000 করে।
40। জি জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন। জি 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 জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
01751603523। জি ইনশাল্লাহ।
খামার আসলে আজকে দুধের গ্যারান্টি দিয়েছেন এবং 1 মাস ভরে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো আপনাদের পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
ইনশাল্লাহ।
কেউ যদি বলে 5 থেকে 10 হাজার টাকা বায়না করতেছি, বাসায় গিয়ে গরু পৌঁছায় দেন তারপরে টাকা দেবো, এরকম ভাবে তো কেউ নিতে পারবে না।
আমি আপনাদেরকে বলি, ওই যে 10,000 বানা দেবেন, গরু বাসায় পাঠাই দেব না, আমার গরুর টাকা অ্যাকাউন্টে দেবে, নাহলে আপনার অ্যাকাউন্টে নেবেন, গরু আমি পাঠাই দেব।
জি জি জি, এক কথায় পরিপূর্ণ টাকা দিয়ে দিলে 100% গরু পাবে।
হ্যাঁ ওই যে 5,000 2,000 বানা দেবেন, গরু বাড়ি পাঠান, ওই গরু আমি পাঠাবো না।
জি
কেউ ভালো লাগলে আমার আইসা দেখে শুনে লোক, নাইলে আমার টাকা অ্যাকাউন্টে দেবে।
জি,
হ্যাঁ বিকাশে যদি টাকা দেয় 1 লাখ 5 লাখ, ওই টাকার কোনো ডকুমেন্ট নাই, না আছে।
কোনো
ব্যাংকে টাকা দিলে ব্যাংক একটা রিসিপ্ট দেয়, ব্যাংক কিন্তু সাক্ষী।
জি জি
আমরা আজকে দীর্ঘদিন ব্যবসা করতেছি, এমন কোনো রেকর্ড নাই যে গরুর টাকা দিছি গরু পাই না, এরকম কোনো রেকর্ড ইনশাল্লাহ নাই।
জি জি
কিন্তু আমি 2,000 বানা দিয়ে 5,000 বানা দিয়ে এক সপ্তাহ পর বলবেন যে আমি গরু আমি নেব না, সে টাকা আমি ব্যাক দেবো না।
জি জি, বায়না করে রাখলেন, এখন এক সপ্তাহ পরে এখন আপনি বাই চান্স বলতে পারলেন যে আমার বাসায় সমস্যা, 7 দিন পরে নেব, সেক্ষেত্রে আপনি তো রাখবেন।
হ্যাঁ সেটা আছে। হ্যাঁ যদি এক লোক আমার কাছে গরুটা 20,000 বানা দিয়েছেন, এই গরুটা বানা দেওয়ার পূর্বে আমাকে বলতে পারেন যে মানুষের আফাত বিপদ আল্লাহ দিতেই পারে, যে ভাই আমি তো গরু কালকে আমার নেওয়ার কথা, আমি তো আমার বাড়িতে একটা আফাত বিফাত পড়েছে বা আমি টাকা সংগ্রহ করতে পারি না, আমার 4-5 দিন সময় দেন, সেটা আমি দেবো।
জি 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 জি, কিন্তু আপনি বায়না দিয়ে পরবর্তীতে বললেন আমি গাভী নেবো না, সেক্ষেত্রে বায়নার টাকা আর ফেরত পাবেন না।
জি, আপনি বানা দিয়ে 10,000 বানা দিয়ে এক সপ্তাহ পর বলবেন যে ভাই আমি গরু নেব না, টাকাটা ব্যাগ দেন, তা আমি ব্যাগ দেবো না।
জি, এটা একদম ভিডিওর মাঝখানে বলে দেওয়া হলো।
হ্যাঁ,
যাদের পছন্দ হবে দেখে শুনে তারপরে বায়না করবেন, না হলে বায়না করারও কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নেই আমার কাছে। আমার গরু ভালো লাগলে কোনো দর্শক ভাই নেবেন, ভালো লাগবে না কারো নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জাকির ভাই, গাভীগুলো দেখানোর জন্য, পরিশেষে সঠিক পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।